আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে এমন একটি খাবারের রেসিপি শেয়ার করতে চলে আসলাম, যে খাবারটা আমাদের ছোট বড় প্রত্যেকেরই খাবারের ফার্স্ট লিস্টে আর পছন্দের একটা খাবার, মজাদার নুডলস। তবে সেটা যদি হয় মিস্টার নুডলস তাহলে তো কোনো কথাই নেই। মিস্টার নুডলসটা এতটাই ফ্লেভারফুল বন্ধুরা যে তোমরা ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারো এই মজাদার সুস্বাদু নুডলসটি। তাই আজকে আমার সকল বন্ধুদের সাথে অল্প উপকরণ দিয়ে তৈরি করছি এই মজাদার সুস্বাদু মিস্টার নুডলসটি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর এখানে আমি নুডলসের প্যাকেটগুলো ছিঁড়ে নুডলসগুলো ভেঙে নিচ্ছি বয়েল করার জন্য। আর আমি এখানে অলরেডি চুলায় পানিটা বসিয়ে নিয়েছি আর আস্তে আস্তে বলক চলে আসলেই এখন আমি আগে থেকে ভেঙে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা নাড়াচাড়া করে পানিটাতে নুডলসগুলো ডুবিয়ে দিলাম, এতে হচ্ছে নুডলসগুলো ভালো মতো সফট হয়ে যাবে আর পুরোপুরি বলক চলে এসেছে বন্ধুরা। এখন হচ্ছে আমি পানিটা ছেঁকে নিচ্ছি। আর এই মজাদার মিস্টার নুডলসটা রান্না করার জন্য এখন আমি অলরেডি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে আমি এখানে একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বেশি পরিমাণও পেঁয়াজ দিতে পারো, এটা যার যার হচ্ছে ইচ্ছার উপর নির্ভর করে। এখন আমি পেঁয়াজটার সাথে সাথে কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি ঘরে থাকা অল্প একটু গাজর কুচি দিয়ে দিলাম, এটা কালারফুল হবে নুডলসটা আর খেতেও ভালো লাগবে। এটা হচ্ছে তোমরা চাইলে স্কিপও করতে পারো। এখন আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর সাথে সামান্য পরিমাণ মতো এখন লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভালো মতো হয়ে আসলে তারপর হচ্ছে আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, তা না হলে ডিমটা ভেঙে যাবে আর আস্ত না থাকলে নুডলসটা খেতে ভালো লাগে না। এখন হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি সাথে দিয়ে দিচ্ছি টমেটো। আমি সবসময় নুডলস রান্নাতে টমেটো দিয়ে থাকি। আর এখন সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু রসুন বাটা, এতে নুডলস রান্নাটাতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি মিস্টার নুডলসের সাথে মশলাগুলো। এই নুডলসের সাথে যে মশলাগুলো দেওয়া হয় এই মশলাটাই যথেষ্ট বন্ধুরা, এতে আর অন্য কোনো উপকরণ লাগে না। এটা এতটাই স্পাইসি বন্ধুরা আর টেস্টি যে নুডলসটাকে আরও ফ্লেভারফুল করে ফেলে। আর এখন ভালো করে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এখন হচ্ছে আগে থেকে বয়েল করে রাখা মিস্টার নুডলসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এখন মশলাগুলোর সাথে নুডলসগুলো নেড়ে চেড়ে নিচ্ছি।
নুডলসটা ভালো করে হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত নেড়ে চেড়ে নিলাম। তোমরা দেখতেই পেলে বন্ধুরা কতটা একদমই ইজি ওয়েতে অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম এই মজাদার সুস্বাদু মিস্টার নুডলসটি। এখন হচ্ছে আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখি কিন্তু বন্ধুরা লোভনীয় লাগছে। আর তোমরা যদি আমার মতো হও নুডলস প্রিয়, তাহলে কিন্তু অবশ্যই যখন তখন যে কোনো সময় তৈরি করে ফেলতে পারো এই সুস্বাদু মজাদার মিস্টার নুডলসটি। আর একটু হচ্ছে ডেকোরেশন করে নিলাম ডিম দিয়ে, কারণ ডেকোরেশনের উপরে হচ্ছে খাবারের অনেক চাহিদা আরও দ্বিগুণ বেড়ে যায়। আশা করি আমার সকল বন্ধুদের কাছে এই ঝটপট অল্প উপকরণ দিয়েই এই মজাদার মিস্টার নুডলসের রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করেন সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।